হ্যালো ভিউয়ার্স, বাংলা টেলিজগতের অ্যাডভান্স আপডেট পেতে টেলিকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্লিজ। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এই মুহূর্তে অনুরাগের ছোঁয়া সিরিয়ালে টান টান উত্তেজনামূলক পর্ব চলছে, কারণ সূর্যদীপা একে অপরকে চ্যালেঞ্জ করেছে যে তারা দুজনেই সন্তানের দায়িত্ব নেবে, আর সূর্যদীপাকে কিছুতেই জিততে দেবে না এই কম্পিটিশনে। তবে দীপা নিজের প্রতিজ্ঞা রেখেছে। এখন দেখা যাচ্ছে যে সোনারূপার বন্ধুর জন্মদিনের পার্টির গেট সূর্য ভেঙে দেওয়ার পরে দীপার কাছে সেই খবর পৌঁছাতেই সে কম্পিটিশন ছেড়ে সেখানে চলে যায়। সকলে তাকে আটকাতে চাইলে দীপা বলে, আমাকে ওখানে যেতেই হবে, আমি যদি ওখানে না যেতে পারি ওদেরকে সমস্ত টাকা আমাকে ফেরত দিতে হবে। পেছন থেকে দাঁড়িয়ে তাদের সমস্ত কথা শুনে ভিক্টর ও এটা দেখে ভীষণ খুশি হয়ে যায় যে দীপা আর পারফর্ম করতে পারবে না এই প্রতিযোগিতায়। দীপা সেখানে চলে যায় এবং খুব তাড়াতাড়ি জয়, উর্মি ও অর্জুনের সাহায্য নিয়ে গেটটা আবার সুন্দরভাবে সাজিয়ে দেয়। এরপর প্রতিযোগিতাও শেষের মুখে চলে আসে। বারবার দীপার নাম ঘোষণা করা হলেও দীপা সেখানে আসে না এবং সকলেই ধরে নেয় দীপা হয়তো পারফর্ম করবে না। তিস্তাও এদিকে খুব চিন্তায় পড়ে যায় যে বৌদি হয়তো আর আসতে পারবে না। ভিক্টর তিস্তাকে চিন্তায় দেখে খুশি হয়, এদিকে তার নজর পড়ে তিস্তার ওপরও। অন্যদিকে সোনারূপা বাড়ি চলে যায়। সোনা ঘুমের ঘরে ভাবতে থাকে যে তার বাবা এমন একটা কাজ করেছে, এটা সে কিছুতেই মানতে পারছে না। পাশাপাশি সে মায়ের নামও নিতে থাকে ঘুমের ঘোরে। এটা দেখে রত্না ও রূপা দুজনেই খুব কষ্ট হয়। এদিকে দীপা সুন্দরভাবে গেট সাজানোর জন্য সবার কাছ থেকে আবারও প্রশংসা গ্রহণ করে এবং অর্জুন তাকে খুব তাড়াতাড়ি প্রতিযোগিতায় নিয়ে আসে। অর্জুন তাকে দেখে বলে সে হয়তো নাচ করতে পারবে না, কিন্তু দীপা জোর করেই সেই প্রতিযোগিতায় পারফর্ম করে। দীপা পৌঁছতে পৌঁছতেই কম্পিটিশন শেষ হয়ে গেছে এটা ঘোষণা করা হয়ে যায়। যারা অনুষ্ঠানের আয়োজন করেছে দীপা তাদের কাছে গিয়ে বারবার হাত জোর করে অনুরোধ করতে থাকে তাকে একটা সুযোগ দেওয়ার জন্য। যারা বিচারকের আসনে ছিলেন তারা এবং দীপাকে সবাই মিলে শেষ সুযোগ দেয় পারফর্ম করার জন্য। এবার দীপার পারফর্ম দেখে সবাই অবাক হয়ে যায় আর সবাই খুব হাততালি দিতে থাকে। যদিও তার আগে দীপাকে ভিক্টর ও তার বন্ধুরা অনেক অপমান করতে থাকে। যদিও দীপার নাচ দেখে ভিক্টরও থমকে যায়।